তাহাজ্জুদ নামাজের কতটা পাওয়ার, কতটা শক্তিশালী এই তাহাজ্জুদ, এই ভিডিওটি থেকে বুঝতে পারবেন। আপনিও যদি কোনো কিছু নিয়ে অশান্তিতে ভুগছেন বা আপনারও এমন কিছু চাওয়া রয়েছে যা অনেক দিন যাবৎ দোয়া করেও দোয়া কবুল হচ্ছে না, তাহলে আজকের এই তাহাজ্জুদের মিরাক্কেলের গল্পটি শুনে যান। অবশ্যই আপনি এই গল্পটি শুনে অদ্ভুত এক শান্তি অনুভব করবেন। তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য। তাহাজ্জুদ হল আল্লাহর সবচেয়ে প্রিয় ইবাদত, যা গভীর রাতে উঠে আল্লাহর সংযোগ স্থাপনের মাধ্যমে নিজের সমস্ত চাওয়া পাওয়াকে প্রকাশ করা। এই তাহাজ্জুদের দোয়ায় ওঠা হাতকে আল্লাহ তাআলা কখনো খালি হাত ফিরিয়ে দেন না। তাহাজ্জুদের দোয়া কখনো রদ করেন না। তাহাজ্জুদকে আল্লাহ তাআলা দোয়া কবুলের জন্যই বানিয়েছেন। তাহাজ্জুদের এই সময়টা এতটা ফজিলতপূর্ণ যে রাতের তৃতীয়াংশে যখন পুরো দুনিয়াবাসী গভীর ঘুমে বিভোর থাকে, সেই সময় আল্লাহ তাআলা সপ্তম আসমান ভেদ করে প্রথম আসমানে নেমে আসেন আর তার বান্দাদের ডাক শুনতে থাকেন। সেই সময়ের চাওয়া প্রতিটা দোয়ার জবাব তিনি দেন। চলুন এই ভিডিওটিতে আমরা তাহাজ্জুদের দোয়া কবুলের গল্পটি শুনি। একদিন মসজিদের মধ্যে একজন যুবক খুব কান্না করে দোয়া চাইছিল। তা দেখে একজন আলেম তার কাছে এসে তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কাঁদছো কেন? তখন যুবকটি বলল, আমার বিয়ে হয়েছে প্রায় 7 বছর, কিন্তু আমাদের সন্তান হচ্ছে না। আর তার জন্য পারিবারিক সামাজিকভাবে আমার স্ত্রীকে আমাকে অনেক কথা শুনতে হচ্ছে। তার ফলে আমার স্ত্রী মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছে। আমি আমার স্ত্রীকে খুব ভালোবাসি, তার কিছু হয়ে গেলে আমি কিভাবে বাঁচব? তখন সেই আলেম তাকে বলল, আমি একটা ওষুধ দেব, যার ফলে তোমার শান্তি ফিরে আসবে আর তোমাদের সন্তানও হবে। তুমি কি রাজি আছো? তখন যুবক বলল, হ্যাঁ, আমি রাজি আছি। তখন আলেম তাকে বলল, রাতের গভীরে অর্থাৎ ফজরের আগে উঠে তাহাজ্জুদ পড়ো, তুমি এবং তোমার স্ত্রী একসাথে তাহাজ্জুদ পড়ে দোয়া করো। আর তাহাজ্জুদ নামাজের দোয়া শেষে 1 ঘন্টা ইস্তেগফার পড়ে ফজরের নামাজ পড়ে দোয়া করো, এভাবে প্রত্যেক দিন পড়ো। সেই যুবক তাই করতে শুরু করলো। সে ও তার স্ত্রী প্রতিদিন এভাবে তাহাজ্জুদ পড়ে ইস্তেগফার করত। তারপর একদিন হঠাৎ তারা আল্লাহ তাআলার পক্ষ থেকে গ্রিন সিগন্যাল পেল, তাদের সন্তান আসার খবর পেল। তো এভাবে যখন আমরা তাহাজ্জুদ পড়েও ইস্তেগফার করি, তো আল্লাহ তাআলা আমাদের চাওয়া কোনো কিছুই অসম্পূর্ণ রাখেন না। তাহাজ্জুদের দোয়া তিনি কখনো বিফলে যেতে দেন না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।